আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো।
আজকে আপনার আপনি আমাদেরকে কি কি দেখাবেন?
এই যে থ্রি ডি ওয়ালপেপার দেখাবো, দেখেন।
ও আচ্ছা, তো আর কি
কথা জোরে বলবেন,
হ্যাঁ,
আর কি কি দেখাবেন?
জোরে কথাটা জোরে বলবেন।
আরো আমাদের আছে বর্ডার, পরে থ্রি ডি ওয়ালপেপার আছে।
হুম
আপনি এখানে চারকোল, এরপর এমবস ওয়ালপেপার, ডব্লিউপিসি।
হুম উপরে এটা কি? উপরে
উপরে এটা হচ্ছে বর্ডার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে ওইটা হচ্ছে জিপসাম।
interior, জিপসাম ইন্টেরিয়র না? জিপসাম দিয়ে করা।
হ্যাঁ জি,
ও, তো আর কি কি আছে দেখেন?
হ্যাঁ কাস্টিং, হ্যাঁ হ্যাঁ, এপক্সি কাস্টিং পুটিং।
কাস্ট এপক্সি কাস্টার পুডিং সোজা করে ধরেন এটা।
এখন বলেন,
হ্যাঁ,
এখন এটা সমান
এবার কাস্টার এপক্সি পুটিং। এটা আমাদের কাছে নয়টা কালার আছে, যেমন গোল্ডেন, হোয়াইট, কালো, সাদা এবং হ্যাঁ জি জি অ্যাভেলেবেল কালার আছে।
বুঝছি, মানে অ্যাভেলেবেল কালার আছে, ঠিক আছে। তাহলে এবার কি আর কোনটা আছে দেখেন তো?
দেখেন আমাদের এই ওয়ালপেপার অসংখ্য ডিজাইন আছে, ওয়ালপেপারের ডিজাইন দেখেন।
এটা কি থ্রি না?
হ্যাঁ জি জি, দেখেন
দেখি একটা একটা করে দর্শকদেরকে দেখেন। ওয়াও, অনেক সুন্দর।
অসংখ্য ডিজাইন আছে। চাইলে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে নক দিবেন।
এগুলো ওয়াটারপ্রুফ না?
জি জি, ওয়াটার প্রুফ।
তো এগুলো আবার টানলে ছিঁড়ে যাবে নাকি?
না না, চাইলে চারজনে যদি টানেন তাও ছিড়বে না।
একটু তাড়াতাড়ি করে দেখান, কারণ দর্শকরা তো এতক্ষণ লেট করে দিবে না আপনার জন্য। ওয়াও, খুব সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
চাইলে
এগুলো ওয়াশ করা যাবে তো না?
জি জি ওয়াশ করা যাবে।
ও, তো আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর থ্রি ডি ওয়ালপেপার গুলো, যেগুলো কাস্টমাইজ করে দেওয়া যাবে। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমাদের এই ভাই সারা বাংলাদেশে কাজ করে থাকে এগুলো।
যারা নিবেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
এই হচ্ছে থ্রি ডি আর কি, এটা পুরো দেওয়ালে এক পিসে হবে। দেখেন দেখেন।
কথা কইতে হইব, কোথায় কোথায় কাজ করেন কি আসবে আপনাকে দেখে নেব।
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের মিস্ত্রি আছে তার দিয়ে করাতে পারেন।
না।
এবং আমরা স্কোয়ার ফিট একশো তিরিশ টাকা নেই।
হম, সারা বাংলাদেশে।
চাইলে জি জি সারা বাংলাদেশে।
ও আচ্ছা, তো এগুলোর মধ্যে তো দেখতে পারতেছি অসংখ্য ডিজাইন আছে, যে ডিজাইন দেখালো শেষ হবে না, তারপরও আপনাদেরকে সামান্য কিছু ডিজাইন দেখাচ্ছি।
জি,
এগুলোর মধ্যে কত প্লাস ডিজাইন হবে?
পাঁচ হাজার প্লাস ডিজাইন হবে।
পাঁচ হাজার ডিজাইন তো অনেক। এগুলো তো চুজ করতে করতে মানুষ মানে এক কথা হরান হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তো অন্য ডিজাইন গুলো দেখান, অন্য কি ডিজাইন আছে। তো দর্শক দেখতে পারতেছেন এখানে কিন্তু থ্রি
স্টপ কর, ভিডিও স্টপ কর,
স্টপ স্টপ করেন।
তো অসংখ্য ডিজাইন আছে থ্রি ডির মধ্যে।
যোগাযোগ করবেন সারা বাংলাদেশ।
চলুন আরো কিছু থ্রি ডি ডিজাইন দেখেন।
চাইলে আমাদের আরো অসংখ্য ডিজাইন আছে, দেখতে পারেন।
আমাদের অসংখ্য ডিজাইন, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন এবং আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
ওয়াও, খুব সুন্দর সুন্দর ডিজাইন তো। ওয়াও, তাহলে তো এগুলো আপনার থ্রি ডি এক দেওয়ালে একটাই হয় মনে হয়।
জি, এক দেয়াল একটাই, কোনো জোড়া হয় না, এক দেয়াল একটাই হয়, কোনো কাটাছিড়া হয় না।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর ডিজাইন তো।
জি, অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আপনারা চাইলে যে কোনো দেওয়াল লাগাতে পারেন সিলিং এর।
জি জি,
তো এগুলো কত বছর লাস্টিং করবে?
পনেরো বছর লাস্টিং করে।
ওয়াও, পনেরো বছর।
জি,
ও মাই গড, এটা তো তাহলে অনেক লং লাস্টিং।
চাইলে আপনাদের বাসায় ছোট বাচ্চা থাকে, অনেকে টান দিয়ে বা হাতের নখ দিয়ে ছিঁড়ে যায়।
মানে পনেরো বছর সর্বনিম্ন না, কারণ এগুলো তো আমরা প্রায় অনেক বছর ধরে লাগাইতেছি।
হ্যাঁ জি, পনেরো বছর।
আশা করি পনেরো বিশ বছর তিরিশ বছর আর কিছু হবে না।
আর অনেকদের অনেকের বাসায় বাচ্চা আছে, চাইলে অ্যাম্বুশ লাগালে অনেকে হাতের নখ দিয়ে টান দিলে ছিঁড়ে যায়, কিন্তু থ্রি ডি ওয়ালপেপার
আপনার হুম
অতিরিক্ত কিছু বলার দরকার নেই।
দেখতেছেন অসংখ্য ডিজাইনের।
তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আসলে ওনারা কাস্টমাইজ করে দেয় সারা বাংলাদেশে। আপনার সব থেকে মজার বিষয় হচ্ছে এই থ্রি ডিটা কিন্তু আপনার একটা দেওয়াল যত লম্বাই হোক যত বড় হোক, একশো ফিট বাই দশ ফিট হোক, একটাই হবে, যত বড় দেওয়াল হোক। মানে এটাই হচ্ছে থ্রি ডির আনকমন একটি বিষয়। আরে দেখেন এই ফুলগুলো দূর থেকে কিংবা কাছ থেকে বোঝা যাচ্ছে জীবন্ত ফুলের মতো, মনে হয় যে ফুলটা আলো হয়ে ভেসে আছে। তো এই থ্রি ডি আপনার এই সৌন্দর্য হচ্ছে এগুলো দেখেন থ্রি ডি কিন্তু আপনার লং লাস্টিং করে। এগুলো ফেব্রিক্স টাইপের দেখেন, এগুলো কিন্তু পেপারটা উন্নত মানের। আসলে এটা আপনার এমবোস গুলো তো আপনার একটু পেপার কাগজ টাইপের, কিন্তু এটা হচ্ছে ফেব্রিক্স টাইপের, এটা আপনার লং লাস্টিং করবে। তো চলেন আমাদেরকে আরেকটা ক্যাটালগ থেকে কিছু ডিজাইন দেখেন।
সব যদি নিজে মোবাইল
হুম, চাইলে
এই যে দেখেন আরো ডিজাইন আছে অসংখ্য। তো ভাই বলেন এগুলো আপনার ধরেন কিরকম প্রাইস কি হিসাবে বিক্রি করেন?
যে আমরা স্কোয়ার ফিট একশো ত্রিশ টাকা স্কোয়ার ফিট বিক্রি করি, আমরা সারা বাংলাদেশে করে থাকি।
হুম, কাজ করে থাকেন।
জি
ও আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় বললে যায় লাগিয়ে দিয়ে আসবেন না?
জি জি
তো চলেন আমাদেরকে আর সামান্য কিছু ডিজাইন দেখেন, কারণ একটা নিয়ে পড়ে থাকলে হবে না।
জি
আরো ডিজাইন আরো যেহেতু আপনার এখানে দশ পনেরোটা প্রোডাক্টস আছে, সবগুলি দর্শকদেরকে দেখাতে হবে। তো আপাতত থ্রি ডিটা এখন রাখেন। যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন তাদেরকে হোয়াটসঅ্যাপে পাঁচ হাজার প্লাস কালেকশন আছে, এবং আপনারা গুগল থেকে যে কোনো ওয়েবসাইট থেকে আপনার থ্রি ডি ডিজাইন দিলে ওনারা করে দিতে পারবে। হুম।
চালু নেই সারা।
হ্যাঁ, দেখেন আমাদের এখন কিছু এমবস ওয়ালপেপার দেখাবো। এটা।